এটা কালকে এটা বলেছিলাম, ফলটা এনেছি, এবার এখন ঠাকুরকে দেবো। জানি না ভিতরটা কেমন হবে, আর এটাও জানি না যে এটা কি পিল অফ করে খেতে হয়, মানে খোসা শুদ্ধ খেতে হয় নাকি খোসা কেউ দানা আছে মনে হয়,
দানা আছে ভেতরে হয়তো একটা।
জানি না কি আছে, ভয়ঙ্কর জিনিসপত্র। না কিচ্ছু নেই,
হুম, বাহ সুন্দর। আশা করি খেতে ভালো হবে, রসালো বেশ।
জানি না, আমি তো ঠাকুরকে এমনিই দিচ্ছি, ঠিক আছে, মানে খোসা শুদ্ধই দিচ্ছি।
হ্যাঁ দে না, দেখা যাক না।
যখন আমরা খাবো তখন বলতে পারবো যে কি ব্যাপার। সবেদা সবেদা দেখতে অনেকটা,
সুন্দর সুন্দর।
অনেক বড় বড় দিয়ে দিলাম।
হুম হুম, বে।
খেতে পারবে এত বড় বড় ঠাকুর?
হুম হুম, খেতে পারে। ঠাকুর তো গোটা ফলও খায় না। দান।
এটা থাক, রেখে দিই, ঠাকুরকে দিয়েছি আপাতত।
হুম।
এবার আমরা এখন খাবো, তখন তোমাদেরকে বলবো কেমন খেতে, মিষ্টি নাকি টক না খোসা ছাড়িয়ে খেলাম না না খেয়ে খেলাম, পরে বলছি।